ধরিস।
ধরেছো? কি মাছ?
চেঙ্গা।
ওরে, এটা কোন বিলের মাছ?
হলো বাঙ্গাল।
আমাদের দয়াপুর গ্রামের ঐতিহ্য এবং গর্ব, আমাদের দয়াপুর গ্রামের বড়গাংরি বিল, যেখানে মাছে ভরা, মাছের কোনো অভাব নেই। আমাদের পুরো এমন বিল যা বাংলাদেশের মধ্যে আর কোথাও খুঁজে পাবেন না আপনারা। আমাদের দয়াপুর গ্রামের এক ঐতিহ্যবাহী বিল বড়গাংরি। এই যে দেখুন গ্রামের বউছেরাও। কি মাছ, কি মাছ? দেখি দেখি দেখি, কত বড়! 1 কেজি, 1 কেজি ওজন, 1 কেজি।
হ্যাঁ, 1 কেজি, 1 কেজি।
দেখি দেশি তেলাপিয়া। এই যে দেখুন
বিদেশি
গ্রামের ছোট ছোট ছেলে পেলেও মাছ পাচ্ছে। ওই যে আমাদের এক ভাই মাছ ব্যবসায়ী, তার একটু সাক্ষাৎকার নিয়ে আমরা। ভাই, এখানে কেমন মাছ হচ্ছে?
KG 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 KG.
হ্যাঁ, KG KG. কি মাছ হচ্ছে? কি কি মাছ?
এই জায়গায় আছে দেশাল জিএল, দেশাল পুঁটি, দেশাল কই, জিএল,
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা। আপনি ভাই কি মাছ পাচ্ছেন?
চ্যাংগুটে।
চ্যাংগুইছে? এ আবার কি মাছ
পাইছি।
পাইছো?
পুটি পুটি।
পুঁটি। এই দেখুন মাছের অভাব নেই আমাদের,
সেই চ্যাংগুটে মাছ।
আমাদের দয়াপুর গ্রামে কোনো মাছের অভাব নেই। দেখুন কি সুন্দর ওয়েদার, এবং এই ওয়েদারের মধ্যে মাছ মারার মজাই আলাদা।
আমার কাছে না হাড়ি দিলে হয়, একটা হাড়ি দে।
এই যে আমাদের দয়াপুর গ্রামের বড়গাংরির বিল।
এ মা, একটা হাড়ি দে দেখি।
হাড়ি বানাতে অভাব হয়ে গেছে সব। দয়াপুরের যে ভিউ ছাড়লেই ফর you.
বাহ, আপনি তো মাছ ব্যবসার সাথে সাথে ভালো ছন্দ বলতে পারেন। ভাই, আপনি কি মাঠ থেকে মাছ মেরে বেচেন নাকি, না এমনি আপনি প্রফেশনাল মাছ ব্যবসায়ী? কোনটা?
আমি জিএল মাছ ধরি
জিএল মাছ ধরো।
আর খাই।
আপনার বলে জিএল মাছে
জিএল মাছে আমার হুগা মারছে।
কি বলে তাকে বলে, আস্তাগফিরুল্লাহ। এই দেখুন, এই দেখুন গাইস,
জিএল একটা বেরিয়ে
আরে এই যে
আমাকে জিএল মাছে হুগা মারছে।
এই দেখুন আমাদের দয়াপুর গ্রামের ঐতিহ্যবাহী, এবং এখানে মাছ মারতে সবাই ভালোবাসে আমাদের এই এসে। আজকের ওয়েদারটাও দেখুন, আকাশ এত সুন্দর ওয়েদারে মাছ মারার মজাই আলাদা।